ইতিহাস সৃষ্টি করেছেন এসএসসি পাস ইলেকট্রিশিয়ান মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার বাঘুটিয়া এলাকার সন্তান জুলহাস মোল্লা। জীবনে কোনোদিন বিমানে না চড়া জুলহাস শখের বশে প্রায় চার বছর ধরে বিমান নিয়ে গবেষণার পর দেড় লক্ষ টাকা খরচ করে বানিয়েছেন একটি আরসি বিমান। যমুনা নদীর চরে কোনো সমস্যা ছাড়াই সেই বিমান তিনবারে প্রায় তিন মিনিট মসৃণভাবে ফ্লাই এবং ল্যান্ড করিয়েছেন তিনি। জুলহাসের বিমান উড়ানো দেখতে শত শত মানুষ সেদিন ভিড় করেন মানিকগঞ্জের শিবালয় উপজেলার জাফরগঞ্জ এলাকার যমুনার চরে। উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ডক্টর মানোয়ার হোসেন সহ বহু গণ্যমান্য ব্যক্তি। জুলহাসের এই বিমান নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করছেন নেটিজেনরা। সালমান মুক্তাদির সহ অনেক ইনফ্লুয়েন্সাররাই জুলহাসকে বাহবা জানিয়ে পোস্ট করেছেন নিজেদের সোশ্যাল হ্যান্ডেলে। ইতিমধ্যেই তরুণ এই উদ্ভাবকের পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার নির্দেশে অসাধারণ প্রতিভা এবং সৃজনশীলতার জন্য জুলহাস রহমানের হাতে পঞ্চাশ হাজার টাকার আর্থিক সহায়তা তুলে দেন জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খান রীতা। জুলহাসের এই বিমানটি মাটির পঞ্চাশ ফুট ওপরে উঠতে পারে। এটি তৈরি করা হয়েছে লোহা ও অ্যালুমিনিয়াম দিয়ে। ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে সাত হর্স পাওয়ার পানির পাম্পের ইঞ্জিন। বিমানটি তৈরি করতে খরচ হয়েছে দেড় লক্ষ টাকা। তবে গত চার বছরে জুলহাস বিমান বানিয়ে উড্ডয়নের চেষ্টা করেছেন অনেকবার, কিন্তু সফল হতে পারছিলেন না। এই পুরো সময়টাতে তার মোট খরচ হয়েছে প্রায় আট লাখ টাকা। জুলহাস মোল্লা জানিয়েছেন, এই উড়োজাহাজ পরীক্ষামূলকভাবে প্রশিক্ষণের জন্য তৈরি করেছে, বাণিজ্যিকভাবে তৈরি করা হয়নি। তবে সরকারি অর্থায়ন ও পৃষ্ঠপোষকতা পেলে বাণিজ্যিকভাবে তৈরি করা যেতে পারে। আলট্রালাইট এয়ার ক্যাটাগরির এই ধরনের বিমান নিয়ন্ত্রণ করা সহজ, চালাতে তেমন অভিজ্ঞতার প্রয়োজন হয় না, ওড়াতে খরচও হয় কম। প্রশিক্ষণ, বিনোদন বা ছোট দূরত্বের ভ্রমণের জন্য এই জাতীয় এয়ারক্রাফট ব্যবহার করা হয়। তবে আরও বিনিয়োগ করলে একে ছোট যাত্রীবাহী বিমান বা হেলিকপ্টারে রূপান্তর করা সম্ভব। বাংলাদেশে এর আগে বহুজন বিমান বানিয়ে হাস্যরসের সৃষ্টি করেছিলেন, কারণ কোনো বিমানে আকাশে উঠতে পারেনি। কোনো মতে লোহালক্কর বা কাঠের কাঠামো বানিয়ে তাতে বসে সাংবাদিক ডেকে সংবাদ করিয়ে নিতেন আগ্রহীরা। এরপর চাইতেন সরকারি পৃষ্ঠপোষকতা। কিন্তু জুলহাস আকাশে বিমান উড়িয়েছেন এবং নামিয়েছেন দারুণ দক্ষতার সাথে, আর সেটাই সবাইকে আশাবাদী করে তুলেছে। এসএসসি পাস একজন ইলেকট্রিশিয়ান যিনি কোনোদিন বিমানে চড়েননি, তারই অবিশ্বাস্য কীর্তিতে অভিভূত মানুষ। ইচ্ছা থাকলে উপায় হয় কথাটি আরেকবার সত্য প্রমাণ করে দেখালেন তিনি। অথচ আঠাশ বছর বয়সী জুলহাস এসএসসির পর অর্থাভাবে পড়ালেখায় চালিয়ে যেতে পারেননি। ছয় ভাই ও দুই বোনের মধ্যে তার অবস্থান পঞ্চম। নদী ভাঙনের কারণে নিজ এলাকা ছেড়ে বর্তমানে তারা মানিকগঞ্জেরই শিবালয় উপজেলার তেওতা ইউনিয়নের ষাটঘর তেওতা গ্রামে বাস করেন। পেশায় জুলহাস ইলেকট্রিশিয়ান, ঢাকার বিভিন্ন চুক্তিভিত্তিক প্রতিষ্ঠানে কাজ করেন। ছোটবেলা থেকেই তার শখ বিভিন্ন জিনিস তৈরি করা। এর আগে রিমোট কন্ট্রোল বিমানও বানিয়েছেন তিনি। জুলহাসের বাবা জলিল মোল্লা বলেন, ছোটবেলা থেকে জুলহাস প্লাস্টিকের জিনিসপত্র কাটাকাটি করে কিছু বানানোর চেষ্টা করত। এগুলো করে কি লাভ জিজ্ঞেস করলে বলতো, একদিন দেখবা কি লাভ। ওর চেষ্টা আজকে ওকে সফল করেছে। গত চার বছর ধরে চেষ্টা করার পর আজ ওর বানানো বিমান আকাশে উড়েছে।
জেলা প্রশাসক ডক্টর মানোয়ার হোসেন বলেন, পানি পাম্পের ইঞ্জিন ব্যবহার করে বিমানটি বানানো হয়েছে। অনেকেই এই ধরনের বিমান বানিয়ে ওড়াতে পারে না, কারণ ব্যালেন্সের বিষয় আছে, অ্যারোডাইনামিক্সের বিষয় আছে। আমার মনে হয় জুলহাসের মেজারমেন্ট এবং ক্যালকুলেশন ঠিক আছে দেখেই সফলভাবে এটা উড়ানো গেছে। জুলহাসের গবেষণা কাজে সরকার সহযোগিতা করবে বলে জানান জেলা প্রশাসক। স্থানীয় জেলা প্রশাসন থেকেও প্রাথমিকভাবে তাকে আর্থিক সহযোগিতা দেওয়া হয়েছে।